জাতীয় প্রেসক্লাবের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে ভোটগ্রহণ চলছে। স্বাস্থ্যবিধি মেনে উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছেন সদস্যরা। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, আপনার কাছে জানতে চাই যে ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন, আর পুরো নির্বাচনের প্রস্তুতি এবং সার্বিক দিক নিয়ে প্রার্থীরা কি বলছেন?
তৌহিদ, ভোটারদের উপস্থিতি কিন্তু ব্যাপক এবং ইতিমধ্যেই পাঁচশো সত্তর জন ভোট দিয়ে দিয়েছেন এই নির্বাচনে। মোট ভোটার সংখ্যা এক হাজার একশো একান্ন জন। যদি দেখাই একটু চিত্রটা, বিপুল সংখ্যক উপস্থিতি। এই উপস্থিতি যেমন প্রার্থীরা যেমনটি রয়েছেন, ভোটাররা যেমনটি রয়েছেন, তাদের সমর্থকরাও রয়েছেন এবং সাংবাদিকদের সবচেয়ে বড় সংগঠন দেশের জাতীয় এই Press Club, এই প্রেস ক্লাবের এই নির্বাচন ঘিরে কিন্তু বেশ উৎসাহ ছিল সকাল থেকে এবং বিগত বেশ কিছুদিন ধরেই সেই উৎসাহটা স্পষ্ট ছিল সাধারণের কাছে এবং প্রার্থীরা নিজেদের প্রচার প্রচারণা চালিয়ে অবশেষে আজকে এই ভোট গ্রহণের দিনে এসে শেষ বেলা পর্যন্ত অপেক্ষা করছেন যে ভোটাররা যখন প্রবেশ করবেন তাদের কাছে আরও একবার ভোট চাওয়ার জন্য তাদের সেই চেষ্টাটুকু আমরা দেখতে পাচ্ছি। মোট দুটি পরিষদে মূলত এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং ফরিদা ইয়াসমিন, ওমর ফারুক পরিষদ এবং কামাল উদ্দিন সবুজ ও ইলিয়াস খান পরিষদ। এই দুটি পরিষদের নির্বাচনে সাংগঠনিক পদে মোটামুটি দশ জনের মতো করে প্রার্থী রয়েছেন। মোট সতেরোটি পদের জন্য লড়াইটা চলছে এবং এই সতেরোটি পদে চৌত্রিশ জন প্রার্থী এই দুটি পরিষদের। এর বাইরে স্বতন্ত্র কোনো পরিষদ নেই কিংবা প্রার্থীও নেই। এই দুটি পরিষদে চৌত্রিশ জন প্রার্থী সতেরোটি পদের জন্য লড়ছেন এবং সকাল নয়টা থেকে যে ভোট গ্রহণ শুরু হয়েছে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ এবং শেষ বেলা পর্যন্ত নিজেদের জয়ের ব্যাপারে আশাবাদী প্রার্থীরা। দেখা যাক বাকিটা আসলে ভোট গ্রহণ শেষে ফল গণনার পর বোঝা যাবে যে কার গলায় পড়লো এই বিজয় মাল্য জাতীয় প্রেস ক্লাবের এই নির্বাচনে। তৌহিদ।
রবিন, ধন্যবাদ আপনাকে।